প্রিয় দর্শক, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের 34 নং ওয়ার্ড, মালেকের বাড়ি বাজার। মালেকের বাড়ির বাজার থেকে আনুমানিক পায়ে হেঁটে 3-4 মিনিটের পথ, একদম মহাসড়ক সন্নিকটে 2.5 কাঠার একটি বাড়ি, গার্মেন্টস সংলগ্ন, প্রচুর ভাড়ার চাহিদা। এখানে রয়েছে 9টি রুম, রানিং 26,000 টাকা ভাড়া সহ বাড়িটি বিক্রি করা হবে। দর্শক, এই যে বাড়িটি দেখানোর চেষ্টা করতেছি, ওই যে একটি মুরব্বী দাঁড়িয়ে রয়েছে, ওইখান থেকে একদম সোজা ডানে গেট সহ আমরা প্রথম দেখিয়েছি সেই পর্যন্ত জমির পরিমাণ। এই যে দর্শক, আমরা এই উত্তর পাশের সীমানাটি আপনাদেরকে আরেকটু বোঝানোর জন্য ট্রাই করব। এই যে উপরে যে গ্যাপটি দেখা যাচ্ছে, গ্যাপটি 50-50, অর্থাৎ এই গ্যাপটির ঠিক মিডল পয়েন্টে জমিটির উত্তরের সীমানা। এবং এই সীমানা এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, একদম নিচে একটি গ্যাপ আছে, এই যে গ্যাপ পর্যন্ত। তো দর্শক, এখান থেকে ওই যে রুমগুলো দেখা যাচ্ছে টিনের, এই টিন পর্যন্ত। এবং বাড়িটির বর্তমান পজিশন প্রায় 3 ফিট উঁচা দেখা যাচ্ছে। দর্শক দেখুন, বাড়িটি একদম উঁচা, রেডি বাড়ি, 9টি রুম করা, আধা পাকা রুম। তো দর্শক, এখানে রয়েছে একটি সাবমার্সিবল পাম্প এবং 9টি রুম, রানিং 26,000 টাকা ভাড়াসহ বাড়িটি পেয়ে যাবেন আপনারা একদম মহাসড়কের সন্নিকটে, বাজারের সন্নিকটে। আপনারা যারা বাজার সন্নিকটে রেখে বাড়ি ক্রয় করতে চান বা ভাড়া খাওয়ার জন্য, অর্থাৎ ইনভেস্ট করে প্রতি মাসে ভাড়া আর্ন করার জন্য যারা বাড়ি খুঁজতেছেন, তাদের জন্য কম দামে এর চাইতে ভালো বাড়ি অসম্ভব। তো দর্শক, এই বাড়িটি একদম সস্তা মূল্যে বিক্রি করা হবে। বাড়িটির বাথরুম এই যে দেখা যাচ্ছে উঁচাতে, এবং বাড়িটির দুই পাশেই রয়েছে হাঁটার রাস্তা, এক পাশে 6 ফিট আরেক পাশে 8 ফিট। তো দর্শক, আপনাদেরকে এই বাড়িটি দেখানোর উদ্দেশ্য হচ্ছে বাড়িটি ইমার্জেন্সি বিক্রি করা হবে। যদি কারো প্রয়োজন হয় আপনারা দেরি না করে চলে আসবেন। এটা হচ্ছে বাড়িটির পূর্ব পাশের 6 ফিটের রাস্তা, এই যে দেখা যাচ্ছে এই 6 ফিট রাস্তা, এবং 30 ফিট রাস্তা থেকে মাত্র 2টি প্লট পরে। দর্শক, আমরা আপনাদেরকে বলে দিচ্ছি, 30 ফিট রাস্তা থেকে মাত্র 2টি প্লট পরে বাড়িটির অবস্থান। প্রত্যেকটি রুম ভাড়া দেওয়া রয়েছে এবং রানিং 26,000 টাকা ভাড়া পেয়ে যাবেন ক্রয় করা মাত্র। এটি দক্ষিণ পাশের সীমানা। বাড়িটির দাম পড়বে একদম, কোনো দামাদামি করতে পারবেন না, 47 লাখ টাকা। দর্শক, 47 লাখ টাকা একদমই বিক্রি হবে বাড়িটি। যাদের ভালো লাগবে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং অবশ্যই বাড়িটির চতুর্পাশে দেখানোর চেষ্টা করতেছি। এটা বাড়িটির পূর্ব পাশ থেকে আমরা সোজা পশ্চিম দিকে, অর্থাৎ পশ্চিমমুখী ও পূর্বমুখী দুইমুখী এই বাড়িটি। দুই পাশেই হাঁটার রাস্তা, এক পাশে 6 ফিট, এক পাশে 8 ফিট। বাড়ির ভিতরে আধা পাকা রুম রয়েছে 9টি, একদম নতুন বাড়ি। বাড়িটি কালার করলেই চকচক করবে এবং এখানে ভাড়া কখনোই ফাঁকা থাকে না, প্রচুর ভাড়ার চাহিদা। যেহেতু বাড়িটির পজিশন একদম গার্মেন্টস সংলগ্ন, এই বাড়িটির পরের পশ্চিমের প্লটটি হচ্ছে গার্মেন্টস, রানিং গার্মেন্টস, বিশাল বড় গার্মেন্টস। তো দর্শক, লাঞ্চ টাইম দেখতেই পারতেছেন এখানে কত পরিমাণ মানুষজন বসবাস করে। লাঞ্চে সবাই খাবারের জন্য চলে যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে। এবং এই যে রাস্তাটি দিয়ে দুইটি প্লট পরে সোজা সামনে রয়েছে 30 ফিটের রেডি রাস্তা, রয়েছে একটি মসজিদ। তো দর্শক, মাত্র 47 লাখ টাকায় আপনারা বাড়িটি পেয়ে যাবেন। দেরি না করে দ্রুত যোগাযোগ করার অনুরোধ সকলের প্রতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।